দলের 28তম জন্মদিন 28 কেজি ওজনের কেক কেটে পালন করা হলো। পূর্ব বর্ধমানের জামালপুরের জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিসে মহাসমারোহে দলের 28তম জন্মদিন পালন করা হলো। আজকের দিনে 1998 সালে কংগ্রেস থেকে বেরিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠা করেন। এই উপলক্ষে ব্লক পার্টি অফিসে একটি অনুষ্ঠান করা হয়। সেখানে একে একে বক্তব্য রাখেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ দলের সকল শাখা সংগঠনের সভাপতি, অঞ্চল সভাপতি ও প্রধান ও উপপ্রধানরা। দলের পতাকা উত্তোলন করেন ব্লক সভাপতি মেহমুদ খান ও বিধায়ক অলোক কুমার মাঝি। দলের শ্রমিক সংগঠনের পতাকা উত্তোলন করেন শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তাবারক আলী মণ্ডল ও পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক। জামালপুর মানেই সবসময় একটা আলাদা ব্যাপার, তাই দলীয় পতাকা উত্তোলন করে 4 ফুট বাই 4 ফুট এবং 28 কেজি কেক কেটে জন্মদিন পালন করলেন বিধায়ক, ব্লক সভাপতি সহ নেতৃত্বরা। মেহমুদ খান বলেন, আজকে ব্লক তৃণমূল পার্টি অফিসে দলের জন্মদিন পালন করলেন তারা। যেহেতু 28তম বছর, তাই তারা 28 কেজি ওজনের কেক কেটেছেন। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ত্যাগ ও তিতিক্ষার মাধ্যমে দল ক্ষমতায় এসছে। তারা সকলে মিলে একত্রিতভাবে 2026 সালের বিধানসভা নির্বাচনে দলীয় প্রার্থীকে অন্তত 50,000 ভোটে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবেন। তিনি আরও বলেন, দলীয় নির্দেশে 13টি অঞ্চল এবং প্রতি গ্রামেই বুথে বুথে দলীয় পতাকা উত্তোলন করা হয়। বিধায়ক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে এমন জায়গায় নিয়ে গেছেন যে আজ তাকে জাতীয় রাজনীতির মুখ বলে ভাবা হচ্ছে। অনুষ্ঠানে সকল বক্তাই দলনেত্রীর সংগ্রামী জীবনের কথা তুলে ধরেন। এরপর দলীয় নির্দেশে তারা জামালপুর গ্রামীণ হাসপাতালে ও নার্সিংহোমে গিয়ে সেখানে ভর্তি রোগীদের হাতে ফল তুলে দেন।
পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ত্যাগ, আত্মত্যাগের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে যে পরিষেবা দিয়ে চলেছেন, সেটা আমাদের প্রত্যেকের কাছেই জানা।
আমরা দলীয় পতাকা উত্তোলন করলাম। এরপরে তৃণমূল কংগ্রেসেরই এক শাখা সংগঠন আইএনটিইউসি, আইএনটিইউসি পতাকা উত্তোলন করবেন আইএনটিইউসি সভাপতি তাবরক আলী মণ্ডল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমরা দলীয় পতাকা উত্তোলন করলাম। এরপরে তৃণমূল কংগ্রেসেরই এক শাখা সংগঠন আইএনটিইউসি, আইএনটিইউসি পতাকা উত্তোলন করবেন আইএনটিইউসি সভাপতি তাবরক আলী মণ্ডল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল শ্রমিক সংগঠন জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এবার আমাদের কেক কাটা হবে, সবাই মিলে চলে।
দাদা, জামালপুর মানেই কিন্তু একটা বিশেষ ব্যাপার, এই এক বিশেষ ব্যাপার। আজকে 28তম জন্মদিন, 28 কেজি কেক, 4 ফুট বাই 4 ফুট, কি বলবেন?
জামালপুর মানেই একটা খবরের শিরোনামে সবসময় থাকে। আপনারা জানেন আমাদের দলের, আমাদের তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার, আজকে আমাদের দলের 28তম প্রতিষ্ঠা দিবস। তাই 28তম প্রতিষ্ঠা দিবসকে স্মরণ রাখতে আমাদের দলের পক্ষ থেকে, ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্মানীয় মেহবুব খান সাহেব সহ আমাদের পুরো টিম, আমরা 28 কেজির একটা কেক, যেটা 4 ফুট বাই 4 ফুট তার হচ্ছে মানে আয়তন এবং তার উচ্চতা প্রায় ধরলে দেখা যাবে 3 ইঞ্চি। সেই জায়গায় মানুষদেরকে আমরা এই কেক কেটে এবং তাদেরকে উপহার ডিস্ট্রিবিউশন করছি। কারণ তৃণমূল কংগ্রেস একদিকে প্রতিষ্ঠা হয়েছে দীর্ঘ ত্যাগ ও চিন্তার মধ্যে দিয়ে, একদিকে যেমন আমরা আমাদের দল প্রতিষ্ঠা করতে যে সকল কর্মী আজকে আত্মবলিদান দিয়েছেন তাদের যেমন আমরা স্মরণ করছি আজকে, এবং যেভাবে মানুষ আজকে সরকারকে বিভিন্ন সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক মানে প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছে, তাদেরকেও আমরা আজকের দিনটাকে মানে সম্মানের সঙ্গে তাদেরকে উপহার দিচ্ছি। দিনটাকে মনে রাখার জন্য আমাদের এই বিশেষ ব্যবস্থা। তার সাথে সাথে আমি জানাবো যে ইংরাজি নববর্ষের আজকে প্রথম দিন, আজকে শুরু 1 জানুয়ারি, তাই প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী সহ আমাদের বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ যাদের সুখে শান্তিতে সমৃদ্ধিতে কাটে, যেমন আজকের দিনটার মতো যেন সারা বছরের প্রত্যেকটা দিনই যাতে তারা এইভাবে কাটাতে পারে, তার জন্য ঈশ্বর আল্লাহর কাছে, যিশুর কাছে আমরা এই প্রার্থনা করি।